Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের 1st Semester SEC Bengali যে রয়েছে সেখান থেকে বেঙ্গলি কমিউনিকেশন অ্যান্ড স্কিল এই টপিকটির ওপরে আবার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, দেখো সেটা আমি বোর্ডেই লিখেছি, তোমাদের দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশন কিভাবে ভালো হতে পারে, এই যে কোশ্চেনটা, এটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এবং দেখো পয়েন্ট পয়েন্ট করে দিয়েছি আমি, এক একটা ধরে ধরে আমি অ্যান্সারগুলো বলে দেবো। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে যাচ্ছ তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনাটি আমি শুরু করছি। দেখো প্রথমে বললাম গ্রুপ ডিসকাশন বা দলবদ্ধ আলোচনা যে রয়েছে সেই কিভাবে ভালো হতে পারে সেটা নিয়ে। দেখো এখানে আমি এক একটা পয়েন্ট করে দিয়েছি, ঠিক আছে? তোমাদের যদি কোশ্চেনে আসে তোমরা এই পয়েন্টগুলো শুধুমাত্র লিখবে না, এই পয়েন্টের বিষয়বস্তুও রয়েছে, ঠিক আছে? এখানে বিষয়বস্তু রয়েছে, প্রত্যেকটা পয়েন্টের বিষয়বস্তুগুলো আমি মুখে মুখে বলে দেবো এবং তার সঙ্গে আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো প্রথম পয়েন্টে আমরা চলে যাই, রয়েছে বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন। এই পয়েন্টের মধ্যে তোমরা কি লিখবে? এই পয়েন্টের মধ্যে লিখবে আলোচনার বিষয় সম্পর্কে যতটা সম্ভব জ্ঞান জানার চেষ্টা করতে হবে। তাহলে আমরা বুঝে গেলাম এই পয়েন্টের মধ্যে রয়েছে আলোচনার বিষয় সম্পর্কে যতটা সম্ভব জ্ঞান জানার চেষ্টা করতে হবে, ঠিক আছে? মানে যেই বিষয় নিয়ে আলোচনা হবে সেখান থেকে যতটা সম্ভব তুমি জ্ঞান নিতে পারো সেই জ্ঞানটা তুমি অর্জন করবে, ঠিক আছে? দেখো পরের সেকেন্ড পয়েন্টে আমি লিখেছি আত্মবিশ্বাসী হতে হবে। তোমাকে কি হতে হবে? আত্মবিশ্বাসী হতে হবে, ঠিক আছে? এই দলবদ্ধ আলোচনা বা গ্রুপ ডিসকাশনের মধ্যে যদি আলোচনা করো তাহলে তোমাকে কি হতে হবে? আত্মবিশ্বাসী হতে হবে। এ দেখো এই পয়েন্টের মধ্যে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে নিজের মতামত স্পষ্টভাবে উপস্থাপন করতে হবে। নিজের যে মতামত সেটা তুমি কি করবে? স্পষ্টভাবে উপস্থাপন করবে, ঠিক আছে? দেখো থার্ডে রয়েছে শোনা এবং অন্যদের মতামত সম্মান জানানো, ঠিক আছে? কি করতে হবে? এই পয়েন্টের মধ্যে তোমরা লিখবে যে অন্যদের কথা শুনতে হবে এবং তাদের মতামতের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে। মানে কি করতে হবে? অন্যদের কথা আমাদের শুনতে হবে এবং তারা কি মত প্রদান করছে সেটাকে আমাদের কি করতে হবে? সম্মান জানাতে হবে, ঠিক আছে? দেখো 4 নম্বরে যে রয়েছে, 4 নম্বর পয়েন্টে আমি লিখেছি দলবদ্ধভাবে কাজ করা। দলবদ্ধভাবে কাজ করা, এই বিষয়বস্তুর মধ্যে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে দলের সকল সদস্যর সাথে মিলেমিশে কাজ করতে হবে। দলের সকল সদস্যর সাথে মিলেমিশে কাজ করতে হবে। বুঝতেই পারছি আমরা, দলে যতগুলো সদস্য থাকবে সেখানে সবার সঙ্গে আমাদের কি করতে হবে? মিলেমিশে কাজ করতে হবে। দেখো 5 নম্বরে আমি লিখেছি সময়ের মধ্যে কথা বলা। তোমাদেরকে কি করতে হবে? সময়ের মধ্যে কথা বলতে হবে। এই পয়েন্টের মধ্যে তুমি যেটা লিখবে সেটা হচ্ছে অতিরিক্ত কথা বলা যাবে না বা অন্যকে কথা বলার সুযোগ দিতে হবে।
মানে তুমি ভাবছো অতিরিক্ত কথা বলবে, সেটা কিন্তু তুমি বলতে পারবে না। আর অন্যরা যারা যে সেখানে থাকবে উপস্থিত, তাদেরকেও কিন্তু কথা বলার জন্য সময় দিতে হবে, ঠিক আছে? দেখো লাস্ট পয়েন্টে রয়েছে শান্ত থাকা এবং ধৈর্য ধরে থাকা। এই পয়েন্টের বিষয়বস্তুর মধ্যে তোমরা যেটা লিখবে সেটা হচ্ছে আলোচনার সময়, এই যে আলোচনা হবে দলবদ্ধ আলোচনা, আলোচনার সময় উত্তেজিত না হওয়াই ভালো এবং ধৈর্য ধরে কথা বলা উচিত। আলোচনার সময় উত্তেজিত না হওয়াই ভালো এবং ধৈর্য ধরে কথা বলা উচিত, ঠিক আছে? তো এই লাস্টের পয়েন্টে কি ছিল? এই পয়েন্টের বিষয়বস্তুর মধ্যে আমরা বুঝতে পারলাম, বলছে তোমাকে কি করতে হবে, আলোচনার সময় উত্তেজিত না হওয়া। মানে কোনো যে আলোচনা হবে সেখানে তুমি হুট করে উত্তেজিত হয়ে গেলে, মানে কেউ কিছু বললো তুমি রেগে গেলে, সেই জিনিসটা কিন্তু করতে হবে না, সেই জিনিসটা তুমি করতে পারবে না এই দলবদ্ধ আলোচনায়। তোমাকে কি করতে হবে, সেখানে শান্তভাবে থাকতে হবে, ঠিক আছে? উত্তেজিত হওয়া চলবে না। তার সঙ্গে কি বলেছে, ভালো এবং ধৈর্য ধরে কথা বলা উচিত। আর তুমি যে অন্য আরেকজনের সঙ্গে যে কথাটা বলবে সেটাকে তোমাকে কি করতে হবে, ভালোভাবে এবং ধৈর্য ধরে কিন্তু তোমাকে সেই কথাটা বলতে হবে, ঠিক আছে? তো আজকে কি কি বললাম, বিষয় সম্পর্কে জ্ঞান, আত্মবিশ্বাসী হতে হবে এবং শোনা এবং অন্যদের মতামত সম্মান জানানো, 4 নম্বর দলবদ্ধভাবে কাজ করা, এবং 5-এ রয়েছে সময়ের মধ্যে কথা বলা, আর 6 নম্বর পয়েন্টে লিখেছি শান্ত থাকা এবং ধৈর্য ধরে থাকা। এবং এর বিষয়বস্তুগুলো সম্পর্কে আমি আলোচনা করেছি আর বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তাহলে আজকের আলোচনাটি আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.